আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের আগের দিন যিনি দুনিয়ার মধ্যে আসবেন ওই ব্যক্তির জন্য জান্নাতের পথের দিকে ডাকার জন্য জান্নাতের পথের দিকে তাকে আহ্বান করতেছেন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা ভালো করে লক্ষ্য করো, ওয়াসারিউ সারিউ, তোমরা দৌড়াও তোমরা দৌড়াও, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন, তোমরা দৌড়াও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমার দিকে তোমরা দৌড়াইতে থাকো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমা পাওয়ার আশায় ক্ষমা পাওয়ার দিকে তোমরা দৌড়াইতে থাকো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন, এবং এমন জান্নাতের দিকে তোমরা দৌড়াও, আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, কয় যেই জান্নাতটা হলো গোটা দুনিয়া বরাবর। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জান্নাত এমন একটা জায়গা, এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম লিখেছেন জান্নাত হলো একটা পবিত্র জায়গা, সুন্দর পরিচ্ছন্ন একটা জায়গা, আর দুনিয়াটা হলো একটা নোংরা জায়গা। দুনিয়াটা কি জায়গা? আওয়াজ করে বলেন কি জায়গা? দুনিয়াটা হলো নোংরা জায়গা, এটা হলো বাথরুম করার জায়গা। খেয়াল করেন, পিছনে কথা না বললে ভালো হয়, এদিকে লক্ষ্য করেন। দুনিয়াটা হলো বাথরুম করার জায়গা। এখন আপনি বসে মনে মনে চিন্তা করতেন, হুজুর দেড় কোটি টাকা খরচ করে বাড়ি বানাইছি, টাইলস দিয়ে কত সুন্দর মরমর পাথর দিয়ে, আর আপনি বলতেছেন এটা বাথরুম করার জায়গা, আমি এখানে পায়খানা করতে আসছি। আসলেই বাজান বাথরুম করার জায়গা। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ফল খাইতে আল্লাহ পাক নিষেধ করেছিলেন, ওই ফলের একটা বৈশিষ্ট্য ছিল, ওই ফল খাইলে বাথরুমের প্রয়োজন হয়। ওই ফল খাইলে কিসের প্রয়োজন হয়? বাথরুমের প্রয়োজন হয়। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফল খাইছে, বাথরুমের প্রয়োজন হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন যে এখানে তো পায়খানা করার জায়গা নেই, জান্নাতের মধ্যে পায়খানা করার জায়গা আছে? বাথরুম করার জায়গা নাই, তাহলে যাও বাথরুম করার জন্য বিশাল বড় পায়খানাও আমি আল্লাহ পাক বানায় রাখছি। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররু ওয়া মাতাউন ইলা হিন। দুনিয়া নামক একটা জায়গা আছে, সেখানে পায়খানা করার ভালো বন্দোবস্ত আছে। ও দুনিয়ার মুসলমান, ভালো করে বোঝার দরকার, জান্নাতের তুলনায় দুনিয়াটা অতটুকু যতটুকু মানুষ নিজের শয়ন কক্ষে থাকার তুলনায় বাথরুমের মধ্যে যতটুকু সময় থাকে। মানুষ শয়ন কক্ষে বেশি সময় থাকে নাকি বাথরুমে বেশি সময় থাকে? কথা কয় না। শয়ন কক্ষে মানে বোঝেন নাই, বেডরুমে শোয়ার জায়গায়, বসবাসের ঘরে বেশি থাকে না পায়খানায় বেশি থাকে?
মানে এরকম হইলো যে কাজ কাম করতে করতে ক্লান্ত হয়ে গেছি, তাই একটু জিরে আসি, তাই বলে বাথরুমে যাই বসে থাকে মানুষ, তাই না? একটু আরাম করি, দেখি একটু শুই, ঘুম আসতেছে তাহলে একটু শুয়ে যাই, তাহলে বাথরুমে যাই বসে থাকি। মানুষ বাথরুমে যাই বসে থাকে ওই কারণে। বাথরুমে যায় কোন কারণে? মানে একান্ত প্রয়োজন, না গেলে নয়, না গেলে নয়, বিপদ, না গেলে সমস্যা, তাই মানুষ বাথরুমে যায় একান্ত প্রয়োজনে। এই দুনিয়াটা হলো জান্নাতের তুলনায়, জান্নাতটা হলো আপনার অরিজিনাল বাড়ি, অরিজিনাল শয়ন কক্ষ, আর এই শয়ন কক্ষের তুলনায় এই জায়গাটা হলো প্রয়োজন মেটানোর জন্য, জাস্ট যতটুকু দরকার ততটুকু। কি কথা ঠিক আছে না? যতটুকু দরকার ততটুকুর জন্য হলো এই দুনিয়া। কিন্তু দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য আমাদের, আমাদের সমস্যাটা হয়েছে কি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইছেন, কয় যাও এখান থেকে জান্নাতের বাজার করে বাজার করে নিয়ে আসো। তো জান্নাতের বাজার করতে আমাকে পাঠাইছে, আর আমি এই জান্নাতে বাজার করতে এসে ওই যে বাজারে বিভিন্ন জায়গায় সাপ খেলা হয় না, কথা কয় না, আপনারা কি রাগ করতেছেন নাকি? মহব্বতের মানুষ রাগ করবেন কেন? জান্নাত এই যা বাজারের মধ্যে বিভিন্ন বড় বড় বাজারে, ডুমুরিয়া বাজারে যান, বানিয়াখালী বাজারে যান, দেখবেন যে হাটবারের দিন অনেক সময় ওই যে আপনার ওই গ্যাসের ওষুধ বিক্রি করতে আসে হকাররা, ওই যে ওষুধ বিক্রি করে না, যে একদম এক বক্তৃতায় মানে সমস্ত রোগ ভালো হয়ে যায়। ওদের বক্তব্য অনুযায়ী সব রোগ যদি ওইরকম করে ভালো হয়, তাহলে এফআরসিএস ডাক্তার যেগুলো আছে ওগুলোর তো পরের বাড়ি মৌসুমে খেটে খাওয়া লাগবে, তাই না? ওদের ওই রাস্তার ওষুধে যদি ওই পরিমাণ কাজ হয় যা বলে, তাহলে তো ওই যে বড় বড় যে ডাক্তার, ফিজি বারডেমের যে ডাক্তার আছে, ওগুলোর পরের খেতে কিসেন দেওয়া লাগবে না? এখন ওই হকার জাদু খেলা দেখায় বা বিভিন্ন রকমের কমিক করে, জোকার গিরি করে করে মানুষ জোগাড় করে। আপনি আসছেন বাজারে, বাড়িতে আত্মীয় স্বজন মেহমান আছে, আপনার আব্বা বলে দিছে যাও টাকা নাও, বাজারের ব্যাগ নাও, বাজার করে নিয়ে আসো। আপনি গিয়ে বাজারে গিয়ে সাপ খেলা দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। হঠাৎ মনে হয়েছে সন্ধ্যার সময় এসে মনে হয়, সন্ধ্যার সময় এসে মনে হয়, আহা কি কি করতে আসছিলাম, আমি তো বাজার করতে আসছিলাম, বাড়িতে তো মেহমান। এখন এইবার বাজারের ব্যাগ নিয়ে আপনি দৌড় দিছেন ডুমুরিয়া মাইসোসান নিতে, গিয়ে দেখলেন যে ওইখানে সমস্ত দোকানদাররা ওদের শর্টমট সব কিছু গুছায় ধুয়ে ফেলে নিয়ে ওরা বেনে চলে যাচ্ছে। এক কোনায় এক জায়গায় আছে কি সামান্য সামান্য কিছু মাছ। একটা কথা এখানে বলি, সতর্কতামূলক, এটা মাইন্ড করা যাবে না। এই মাগরিবের পরে মাছের দাম কম হয়, আমি এই লোভ করে দুইবার কিনেছি, আমি দুইবার মারাত্মকভাবে ঠকে গেছি। একদম নষ্ট মাছ, দাম কম, দাম কম মনে করে নিছি, একদম পচা মাছ। মানে আপনারাও এরকম ঠকে যাবেন, বিষয়টা এমন না, মানে এরকম হয়েছে, আমি দুই দিন ঠকেছি। আমি বুঝাইতে চাচ্ছিলাম, মানে আমার কথাটাকে শক্ত করার জন্য আমি একটা দলিল দিলাম এটা। ওই সময়টায় বাজারে যে জিনিসগুলো থাকবে ওগুলো ভালো না পচা?
আবার বলেন, ভালো না পচা? পচা। ও দুনিয়ার মুসলমান, ভালো করে লক্ষ্য করো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠাইছিলেন জান্নাতের বাজার করার জন্য। জান্নাতের বাজার করার জন্য দুনিয়ার মধ্যে আল্লাহ পাক তোমাকে পাঠাইছেন সকালবেলায়, অর্থাৎ ছোট্ট বয়সে পাঠাইছেন দুনিয়ার মধ্যে। এই ছোট্ট বয়সটা খেলতামাশা করতে করতে, সাপ খেলা দেখতে দেখতে, ওই জুকারের বক্তব্য শুনতে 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 সকাল থেকে দুপুর হয়ে গেছে, দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল। বিকাল হয়ে যাওয়ার পরে আসরের নামাজের পর মাগরিবের কিছুক্ষণ আগে হঠাৎ করে আপনার মনে পড়েছে যে এখন তো কিছু বাজার করা দরকার, বাড়িতে মেহমান আসছে, পরকালের জন্য বাজার আমাকে করতে হবে। ওই বাজার করার জন্য আপনি এখন মসজিদে দৌড়াইতেছেন, ওই বাজার করার জন্য আপনি এখন হজ করার জন্য দৌড়াইতেছেন। ও মুসলমান, এই বাজার করার জন্য এখন আপনি সারাদিন তসবিহ হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এখন আপনার বয়সটা কেমন? এই বয়সটা এমন একটা বয়স যেই সব যেই বয়সে ঠান্ডা পানি দিয়ে উজু করতে পারে না, কথা বলেন ঠিক কি ঠিক না? ঠিক মতন রুকু করতে পারে না, ঠিক মতো সেজদা করতে পারে না, ঠিক মতো সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারে না, ঠিক মতো সূরা ইখলাস তেলাওয়াত করতে পারে না, ঠিক মতো দোয়ায়ে কুনুত পড়তে পারে না। কারণ সমস্ত দিনটা, সারা জীবনটা সে কাটিয়ে দিয়েছে খেলতামাশার মধ্যে। কথা বলেন ঠিক কি ঠিক না? ছোট্টবেলা থেকে যখন সংসারের হাল ধরেছে, বাবার সংসারের বড় ছেলে সংসারের হাল ধরতে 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 বাবা বিদায় হয়ে গেছে। এখন সেই বাবার জায়গা দখল করে ছোট্ট ভাই বোনদেরকে লালন পালন করতেছে। ভাই বোনকে লালন পালন করতে করতে নিজের সন্তানাদিকে লালন পালন করার সময় চলে আসছে। নিজের সন্তানাদি লালন পালন করতে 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 দাদা পর্যায়ে পৌঁছে গেছে। সমস্ত নিজেদের সন্তানাদিকে বিবাহ শাদী দেওয়ার পর তাদের সন্তানাদি হয়েছে, দাদা হয়েছে, নানা হয়েছে। দাদা নানা হওয়ার পরে নাতি নাতনিদেরকে বিবাহ দেওয়া হয়ে গেছে। তাদেরকে বিবাহ দেওয়ার পরে এই লোকটার আর দুনিয়ার মধ্যে কোনো কাজ নাই। কথা কন, রাগ করতেছেন নাকি? এনার আর দুনিয়ার মধ্যে কোনো কাজ নাই। সারাদিন বাড়িতে বসে বসে, সারাদিন বাড়িতে বসে বসে এর ওর কাজের মধ্যে ভুল ধরে লোকমা দেয়। আর লোকমা দেওয়ার কারণে পুত্রবধূরা খালি বারবার জাস্ট মানে দুঃসাই করে সবসময়, আর চুপচাপ করে বসে থাকো না, রক্ত মতো খাবার দিচ্ছি, খাওয়া, ঠান্ডায় বসে থাকো। কিন্তু এই লোকটার হাতে গড়া সংসার, এর মধ্যে কোন রকম কোনো বিচ্যুতি এই মুরব্বী সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক? কারণ এখনকার যুগ আর তখনকার যুগ, পঞ্চাশ বছর আগের যুগ তো এক না। এখন যখন দেখে যে পুত্রবধূরা বা পোতা বউরা এরা ঠিক মতো সংসার করতেছে না, কোনো রকম কোনো সমস্যা হচ্ছে, এই মুরব্বী সহ্য করতে পারে না, তখন এই বসে বসে লোকমা দেয়। আর লোকমা দিলে তখন কয়, দাদু এই বিশটা টাকা নাও, যাও চায়ের দোকানে বসে চা খাও, ওইদিকে যে ঘুরে আসো। বিশ টাকা নিয়ে গেছে চায়ের দোকানে। চায়ের দোকানে যাওয়ার পরে ওইখানে যে বর্তমান নোয়া চ্যাংড়া ইয়ং জেনারেশন যেগুলো আছে, সারাদিন বসে বসে ওই যে টেলিভিশন দেয় আর ওই যে ঠেলে না, কথা কয় না, সারাদিন টিভি দেখে আর ওই বসে বসে ঠেলাঠেলি করে। আবার ওই সাত আট জন এক জায়গায় বসে বসে দর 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 মার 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 মার, এগুলো করে না। তো এইগুলো আমার এই মুরব্বী সহ্য করতে পারে না। এগুলো কি মুরব্বীরা সহ্য করতে পারে? একজন মুরব্বী বলেন তো যে বাবাজি আমার এটা সহ্য হয়। আরে আমি মুরব্বী না, আমার সহ্য হয় না, আপনার সহ্য হবে কিভাবে? এগুলো আপনি সহ্য করতে পারেন না, মুরব্বী আর সহ্য করতে পারে না, তখন ওদেরকে আবার গালাগাল করে। কিন্তু চায়ের দোকানদারের কাছে আপনি খরিদ্দারের থেকে তো ওদের দাম বেশি, কথা কয়, আপনার থেকে ওদের কদর বেশি, কারণ ওরা সারাদিন খায় ওখানে, খেয়ে দিয়ে কোনো কাজ কাম নাই, সারাদিন ওখানে বসে খায়, ওদের দ্বারা ইনকাম বেশি হয়। তখন এই চায়ের দোকানদার উনিও কিন্তু এক পর্যায়ে বিরক্ত হয়ে, কাকা আপনি দোকানে না আসলে ভালো হয়, বাড়িতে বসে থাকতে পারেন না, আপনি চায়ের দোকানে বসেন কেন? মুরব্বী মানুষ, টিভি চলে এখানে, আপনি মসজিদে থাকবেন। এইবার ওই মুরব্বী বাধ্য হয়ে দেখে যে এমন একটা জায়গা আছে যেই জায়গার থেকে কেউ তাড়ায় না, সেটা হলো মসজিদ। কথা কন, অবাস্তব কথা বলতেছি বাজান, অবাস্তব কথা না। এখন মুরব্বী মসজিদে গিয়ে বসে থাকে, তিনটার সময় মসজিদে চলে গেছে তসবি নিয়ে। মুয়াজ্জিন সাহেব বলতেছে, কাকা কি খবর? কয় আসলাম আসরের নামাজ পড়তে। কয় এখন তো তিনটা বাজে, এখনো পর্যন্ত আসরে অনেক বাকি। থাকি বসে আল্লাহ বিল্লাহ করি, আর কি করব। এমন একটা সময় মসজিদমুখী তুমি হয়েছ যেই সময় আর কোনো কিছু করার নাই, এখন আর কোনো কিছু করার নাই, এখন আর ওই সেই পাওয়ার নাই। মুরব্বী বাজান একটু সূরা ফাতিহাটা পড়েন। ওই বাবাজি আমার সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ রব্বের আলামিন। কথা কন, সবাই কিন্তু এমন না, যারা শুরুর থেকে মস্কের উপরে আছে, একদম শুরুর থেকে নামাজি, ওনাদের কিন্তু এই ধরনের ভুল ত্রুটি হয় না। কিন্তু আল্লাহ মাফ করুন, আমার অধিকাংশ মুরব্বী বাবাজিদের কিন্তু সূরা কেরাত সহি না। কথা বলেন ঠিক? আওয়াজ করে বলেন ঠিক? অধিকাংশের সহি না। এমন একটা সময় তুমি আসছো, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছিলেন শৈশবকাল দিয়ে, শৈশবের পরে দিয়েছিলেন যৌবনকাল, যৌবনের পরে তারপরে দেয় আরো একটু যৌবনকাল, তারপরে দেয় বার্ধক্য অনেক পরে, বার্ধক্য অনেক পরে। দরজওয়ানি তওবা করদান শিওয়ায়ে পয়গম্বরি, দরজওয়ানি তওবা করদান শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গুর্গে জালেম মি শাওয়াদ পরহেজগারি। যৌবন বয়সে ইবাদত করবা, যৌবন বয়সে আল্লাহর দরবারে ক্ষমা ভিক্ষা করবা, তাহলে পয়গম্বরদের খাসলত, পয়গম্বরদের বৈশিষ্ট্য আল্লাহ তোমাকে দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যৌবন কালের ইবাদত পয়গম্বরের ইবাদতের মতো, আর বার্ধক্য বয়সের ইবাদত কেমন? বার্ধক্য বুড়ো বয়সের ইবাদতটা হলো তেমন, কয় বৃদ্ধ হয়ে গেলে বাঘ যেমন বসে বসে ফতুয়া দেয়, জীবত্তা মহাপাপ।
তখন বাঘ ওই যে এক লাফে বিশ বাইশ হাত চলে যায় না, তা যখন ওই বিশ বাইশ হাত যাওয়ার মতো আর যোগ্যতা থাকে না, একটা জিনিস মানে স্বাভাবিকভাবে আপনি এখানে উদাহরণ দিয়ে মিলে নেন, মনে করেন আমি একজন মানুষ, আমি একটা যুবক, আমার শরীরে বাহুতে যে পরিমাণ শক্তি আছে, এইখানে বসা আমার এই বাবা যে এই মুরব্বী, ওনার কি ওই যোগ্যতা আছে? কথা কয় না, ওনার ওই যোগ্যতা নাই। অথচ উনারও কিন্তু এক সময় ছিল যে পঞ্চাশ কেজি চাউলের বস্তা এরকম বাম হাত দিয়ে তুলে ধমাস করে কাঁধের উপরে এনে গড় গড় করে এটা চলে যেত। কথা কন, এক জামানা ছিল। কিন্তু আমি ওই জামানায় মসজিদে গেলাম না, এমন একটা জামানায় মসজিদে গেলাম যেই জামানায় আমার মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা, এই পাউরতে ব্যথা, তখন এই রুকুতেও ঠিক মতো যেতে পারি না, সেজদায়ও ঠিক মতো যেতে পারি না, আর জিহ্বাটা গেছে শক্ত হয়ে, এখন আর সূরা কেরাতগুলো সহি করে উচ্চারণ করতে পারি না। এই জন্য যৌবনকালের ইবাদত, এই ইবাদতের দাম আল্লাহর দরবারে সব থেকে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। যৌবনের ইবাদত এটা হলো জোহরের পর পর বাজার করা। আপনার কি বুঝতেছেন আমার কথা বাজার? যৌবনের ইবাদত মানে হলো জোহরের নামাজের পর পর আপনি যদি বাজার করেন তাহলে যৌবনের ইবাদত হলো জোহরের পরে বাজার করা। আর বার্ধক্য বয়সের ইবাদত মানে হলো ওই আমি যে ঠকিছি দুইবার, ওই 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 বাজার, ওই বাজারের মধ্যে দেখবা তোমার আমল নামার যে থলি, বাজারের যে থলে, ওই থলের মধ্যে নামাজটা পচা, আল্লাহ মাফ করুন, নামাজটা পচা মানে নামাজ অশুদ্ধ। রোজাটা রাখছে কিন্তু রোজাটাও অশুদ্ধ, রোজা রাখছে রোজাও অশুদ্ধ। এমন মুরব্বী মানুষ রোজা রাখে, আমার নিজের চোখে দেখা আছে। বাজার রাগ করেন না, আমার মুরব্বী বাবাজিরা কি রাগ করতেছেন বাজার? বাস্তবতা বলতেছি, খেয়াল করেন। আপনাদেরকে বলে আমি যুবকদেরকে বুঝাইতে চাচ্ছি যে ওই সময়কার ওই পচা তরি তরকারি ব্যাগে না ভরে এখন টাটকা তরি তরকারি, টাটকা বয়স, এই বয়সে ইবাদত করে, এই বয়সে মসজিদমুখী হও। কিন্তু সমস্যা হলো এই প্যান্ডেলে যুবক যতজন, আপনি কিছু দূর হেঁটে সামনে এগিয়ে যান, ওইখানে দেখেন যুবক যুবতীর মেলা হয়েছে। আমার এই জিনিসটা ভীষণ আকারে বিরক্তি লাগে। আপনি এখানে যিনি বসা আছেন, আপনারই কারো মেয়ে বা আপনার কোনো নাতিপুতি, এরাই কিন্তু এখানে, কথা কয় না, এরা কি ওই দূর গ্রামের থেকে আসছে এখানে? এরা কিন্তু এই এলাকারই। আমার আম্মা যান, তিনি পর্দার আড়ালে মহিলা প্যান্ডেলে, আর আপনি এখানে, আর উনি ওখানে। এটা কিন্তু ফায়দার থেকে ক্ষতি বেশি হতে, কথা কয় না, বিরক্তিকর লাগতেছে নাকি? ফায়দার থেকে ক্ষতি বেশি। আম্মাজান যখন মহিলা প্যান্ডেলে গেছে তখন মেয়েটার হাত ধরে আমার সঙ্গে আসো, তোমার কি লাগবে? আমি বাদাম খাবো, এটা খাবো, সেটা খাবো, সবকিছু নিয়ে মেয়েটাকে নিয়ে আপনি ওই পর্দার অন্তরালে ওখানে বসে থাকেন। যতক্ষণ পর্যন্ত আপনি থাকবেন ততক্ষণ ও আপনার সঙ্গে থাকবে। ওর যদি কোনো প্রয়োজন হয় বাইরে যাওয়া, ওর সঙ্গে আপনিও যাবেন। এটা হলো দায়িত্বশীল পিতামাতা, কথা বলেন ঠিক?
আর এরকম যদি না করো, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এমন সমস্যায় আল্লাহ পাক ফাঁসাই দেবে, এমন সমস্যায় তুমি ভেসে যাবা যেই সমস্যায় শুধু কান্না কাটি তাবিজ তোমার বহুত কিছুর প্রয়োজন। কারণ মসজিদে ইমামতি করি, আরো হুজুর মানুষ তো মানুষ আসে বিভিন্ন রকমের সমস্যা নিয়ে। তিন জায়গায় মানুষ সত্য কথা বলে, ডাক্তারের কাছে, উকিলের কাছে আর হুজুরদের কাছে। কথা কন, তাতে করে বুঝতে পারি যে কে কোন কোন ধরনের সমস্যাগ্রস্ত মানুষ বেশি। এই জন্য সাবধানতা অবলম্বন করা দরকার। ওয়াজ যাদের শোনা উচিত তারা কিন্তু প্যান্ডেলে থাকে না। মসজিদে যান, মুরব্বী সামনের কাতারে, মুরব্বী আগে আগে। ওয়াজের ময়দানে যান, সেখানেও মুরব্বী আগে। এ মুরব্বীদের তো ওয়াজ লাগতেছে না, কারণ ওদের তো আর ভালো হওয়ার জায়গা নাই। কথা এর ভালো হওয়ার জায়গা আছে? এই যে স্ট্যান্ডটা, এটা উঁচু হয়, এটা উঁচু করলে উঁচু হয় না। এবার উঁচা করতে করতে এর একটা লিমিট আছে তো নাকি? এর একটা লিমিট আছে না, নাকি খালি উঁচু হইতেই থাকে? এটা লিমিট আছে। তার লিমিট অনুযায়ী যখন শেষ ঘাটে উঁচা হয়ে যাবে, এরপরে বললাম অসীম ভাই আরো উঁচু করো, আর উঁচু করবে কিভাবে? এরপরে তো মুরব্বী তো আর উঁচু আর জায়গা নাই, আছে? একটু আগে বললাম না, বাড়িতে জায়গা নাই, চায়ের দোকানে জায়গা নেই, কোনো জায়গায় জায়গা নেই। উনার তো ভালো হইতে হইতে একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে। ও যুবক, ভালো হওয়ার সময় তো তোমার, তোমার দিন সামনে পড়ে আছে। যে ভুল আমার মুরব্বীরা করেছে তুমিও সেই ভুল করতেছো, তুমিও বার্ধক্য বয়সে তুমি পস্তায় যাবা। ওইখানে পস্তানোর আগে তুমি এখানে পস্তাও, যৌবনটাকে কাজে লাগাও, এটা তোমার জন্য আমানত, আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া একটা নিয়ামত। এই মুরব্বীকে জিজ্ঞাসা করো, কিছুদিন আগে যে শীত গেছে, ওই শীতের সময় ফজরের রক্তে উজু করতে এই এই মুরব্বী কতবার কতবার নিজের অজান্তে শিউরে উঠেছে। কথা কন, পানিতে হাত দিতে গিয়ে তিনবার ভাবে কি করা যায় বোমা, একটু গরম পানির ব্যবস্থা করা যায়, দিচ্ছি। তিন চারবার বলার পরে পুত্রবধূ গরম পানি করে দিছে, কোন রকম তাই দিয়ে উজু করে। শীতকালের সময় ভালো করে খেয়াল করেন, মুরব্বী জানারা বিশেষ করে চামড়াগুলো থাকে এরকম বাস বাস করা, মুরব্বী চামড়া ভাঁজ করা থাকে না, ওই চামড়া ভাঁজ করা থাকে। আর শীতের সময় ওইটা মারাত্মক শুষ্ক থাকে, আর ওই ভাঁজের ভিতরে ভিতরে যদি পানি না যায় তাহলে ফরজ আদায় হয় না, আর ফরজ আদায় না হইলে উজু হয়? সবাই কথা বলতেছে না, উজু হয়? অজু হয় না। আর অজু না হইলে নামাজ। এই জন্যই বলতেছে দরজওয়ানি তওবা করদান শিওয়ে পয়গম্বরি। যৌবন বয়সে যদি তুমি হইতা নামাজি, যৌবন বয়সে নামাজি হইলা, তোমার কোন রকম কোনো সমস্যা ছিল না যুবক, তোমার চামড়া ভাঁজ করাও ছিল না, এবং হাজার রকমের ঠান্ডা পানিতেও তুমি তোমার মধ্যে কোনো প্রতিক্রিয়া ফেলতে পারতো না। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য যুবক অনেক পাগলামি হয়েছে, অনেক পাগলামি হয়েছে।